হ্যালো বন্ধুরা, আমি তোজো। আমি আজকে সন্ধ্যাবেলায় মাকে মুড়ি মেখে খাওয়াবো। তার জন্য আমি কী কী নিয়েছি দেখে নাও। নিয়েছি মুড়ি, নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, বিট নুন, লেবু, কাসুন্দি, তেল, চানাচুর আর মুড়ি। চলো শুরু করি। এটা মুড়ি নিয়ে নিই। দা পড়ে গেল। এবার আমি চানাচুর দেব। দেখলে বন্ধুরা, একটাও পড়েনি। দেবো শসা কুচি। এবার দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো ধনে পাতা কুচি। এবার দেখো টমেটো কুচি। এবার দেখো লঙ্কা কুচি। এবার দেখো বিট নুন। এবার দেবো লেবু। এবার এই প্লেটটা রেখে দেবো। এবার দেবো কাসুন্দি। এবার রাখলাম। এবার দেবো তেল। এবার মাখবো। মুড়ি মাখা এবার কমপ্লিট। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। টেস্টি। তোমরা আমার মতো মুড়ি মাখিয়েছো। টাটা।